আমাদের দলের জেলা কমিটির সদস্য কমরেড বাসুদেব দাস, কমরেড তপন জানা শিক্ষক মহাশয় আছেন, ওনারা থাকবেন ওনাদের নেতৃত্বে। আমি মেয়রের নামটা একটু আশিস বাবুকে, আশিস আচার মহাশয়, তাকে পড়ে দেওয়ার জন্য।
জনসাধারণ বিপর্যস্ত, সরকারি কোনো পর্যবেক্ষণ না থাকায় বাজারে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া। সরকারি নীতির ফলে বিদ্যুতের দাম এ রাজ্যে সবচেয়ে বেশি। তার উপর বিদ্যুৎ ক্ষেত্রে পকেট লুটের স্মার্ট মিটার অন্যায়ভাবে রাজ্যে চালু করার চেষ্টা চলছে। আপনি জানেন, ব্লকের বেশিরভাগ মানুষ চাষবাসের উপর নির্ভরশীল। জল নিকাশির ব্যবস্থা অত্যন্ত শোচনীয়। আমন ধান জলের তলায় ডুবছে। নিকাশি ব্যবস্থার আমূল সংস্কার করতে হবে। ব্লকের বহু এলাকায় রাস্তাঘাট দীর্ঘদিন সংস্কার হয়নি, ত্রাণ হাতে নিয়ে মানুষ যাতায়াত করছে। এবং এরকম একটা পরিস্থিতিতে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট এর পক্ষ থেকে আপনার কাছে নির্দিষ্ট কয়েকটি দাবি তুলে ধরছি। দ্রুত পদক্ষেপের প্রয়োজন, আশা করি ব্যবস্থা গ্রহণ করবেন। দাবি সমূহ: ব্লকের সকল প্রকৃত গরিব মানুষকে আবাস যোজনা এনে ঘর দিতে হবে, জল নিকাশির সংস্কার করতে হবে, প্রতাপখালী, রাজাখালী, কালকাখালী, দক্ষিণ কেল্লা থেকে কামারদা হয়ে বাসুদেবপুর মৌজা পর্যন্ত।
জানুয়ারি কলকাতার মহামিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্মার্ট মিটার কাজ স্বার্থে রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আজকে বিডিও অফিসে বিক্ষোভ ডেপুটেশন, দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ব্লকের সকল প্রকৃত গরিব মানুষকে আবাস তালিকায় অন্তর্ভুক্ত।
এক্ষেত্রে উনি বলেছেন যাদের নাম অযোগ্য সেটা তালিকা দেওয়ার জন্য বা অভিযোগ জানালে তাদের কাজ বাতিল হতে পারে, এবং যাদের যোগ্য তাদের নাম নেই আগামী দিনে তোলার জন্য প্রক্রিয়া গ্রহণ হবে সরকারি তরফে, ফলে সেটা পদক্ষেপ নিতে হবে আমাদের। দ্বিতীয়, রাস্তাঘাট এবং জল নিকাশি নিয়ে, জল নিকাশির ক্ষেত্রে কিছু খাল সংস্কারের জন্য অলরেডি ওনারা জেলা পরিষদের মাধ্যমে, জেলা শাসক, জেলা পরিষদের মাধ্যমে কর্মসূচি শুরু করেছেন। চারটি খাল দ্রুত সংস্কার হবে, রাজাখালী, প্রতাপখালী আছে, আর একটি খাল আছে। বাকি যে নাসা খালগুলো এবং লবণগুলো, সেগুলো মেরামতির জন্য আগামী দিনে পদক্ষেপ নেবেন। রাস্তার ক্ষেত্রে পথশ্রীর মাধ্যমে অদূর ভবিষ্যতে একটা কাজ হবে, তবে ঢালাই রাস্তার ক্ষেত্রে উনি আবেদন করলে তার ভিত্তিতে ওনারা পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন। তো পোরশাঘাটে কংক্রিটের ব্রিজ নিয়ে, স্মার্ট মিটার এবং মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ নিয়ে ওনারা উপর মহলেও জানাবেন, নিজেদের ক্ষেত্রে যেটুকু পদক্ষেপ নেওয়ার সেটা নেবেন বলে জানিয়েছেন। ফলে আগামী দিনে এই দাবিগুলো পূরণ না হলে আমরা আবারও
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।